শিবশক্তি জ্যোতিষ হিলিং অ্যাস্ট্রোনমি সর্বদা আপনার সাথে, আপনার পাশে। জীবনে প্রত্যেকটি সমস্যার সমাধানে মা কালী ও ভগবান গৌতম বুদ্ধের সাধনায় সিদ্ধিপ্রাপ্ত গোল্ড মেডেলিস্ট জ্যোতির্ময়ী সুতপা বোস, ভাগ্য বিশারদ, astrologer, tarot reader, crystal, Lama ফাড়া হিলার, শিশু কাউন্সিলিংয়ে দক্ষ এবং অনুমোদনপ্রাপ্ত। বৈবাহিক সমস্যা, প্রেমের সমস্যা, সম্পত্তিগত সমস্যা, আর্থিক সমস্যা, শারীরিক সমস্যা, শিক্ষায় এগিয়ে যাওয়ার ক্ষেত্রে বাধা বা সমস্যা, সকল সমস্যার সমাধানে আপনার পাশে জ্যোতির্ময়ী সুতপা বোস। শিবশক্তি জ্যোতিষ হিলিং অ্যাস্ট্রোনমির কর্ণধার সুতপা বোস, যিনি কুণ্ডলী বিচার এবং লামা ফেরা হিলিংয়ের দ্বারা জীবনে প্রত্যেকটি সমস্যার সমাধান করেন। মা কালী ও ভগবান গৌতম বুদ্ধের সাধনায় সিদ্ধিপ্রাপ্ত জ্যোতির্ময়ী সুতপা বোস। তিনি বসছেন শ্রীরামপুর, চন্দননগর ও ব্যান্ডেলে। তার সাথে যোগাযোগ করতে ফোন করুন eight two four zero nine six four nine two three, বাংলায় আট দুই চার শূন্য নয় ছয় চার নয় দুই তিন।
আপনারা দেখছেন News Bangla pratidin, মানুষের সাথে, মানুষের পাশে।
আপনারা দেখছেন News Bangla pratidin, আমি গীতা। দেখে নেব আজকের হেডলাইন্স।
স্বাগত জানাচ্ছি।
শিখ ভাইদের জন্য গুরুদ্বারে যিনি যান তিনি বৌদ্ধ, পার্সি, জৈন সকল সংঘলঘু ভাই বোনদের উৎসব।
ধর্মগুরুদের অনুরোধ করছি।
এই সমন্বয় মিটিং অর্গানাইজ করার জন্য ক্লাব কর্তৃপক্ষ, পুজো কর্তৃপক্ষ, বিভিন্ন জেলা, কলকাতা, রাজ্য সহ Rajiv Kumar D G, Manoj Verma A D G law and order, আমার chief secretary Gopalika, finance secretary Manoj Pant, Vivek আমাদের ল্যান্ড সেক্রেটারি, আমাদের power secretary Shantanu, minister Arun, mayor Bobby, Indrani, Shashi Chandrima থেকে শুরু করে সকলে, এবং শফিক সাহেব, নাখোদা মসজিদের শাহী ইমাম জনাব সুফি মোহাম্মদ শফিক সাহেব, ভারত সেবাশ্রম সংঘের স্বামী সর্বতানন্দজি, কলকাতার আর্চ বিশপ, না আর্চ বিশপ তো আসেনি, ডোমেন সাহেব এসছেন, হুম আমি দেখেছি, হ্যাঁ, গুরুসভার প্রেসিডেন্ট সর্দার গুরবক্স সিং, বুদ্ধ ধর্মের অরুন্ধতী ভিক্ষু, বেলুড় মঠের স্বামীজি। তো ভিড়ের মধ্যে ভিআইপিদের মুভমেন্ট হলে তাদের মুভমেন্ট দেখতে গিয়ে সাধারণ মানুষের মুভমেন্টে বাধা পড়ে। লক্ষ্য রাখতে হবে কোনো রকম কোনো স্ট্যাম্পিড সিচুয়েশন যেন না হয়। তারপরে হচ্ছে এখন একটু তাড়াতাড়ি মিটিং করলাম, তার কারণ হচ্ছে কোন পুজোর কি থিম, এটা নিয়ে আমি রাজীবকেও বলবো, দিলীপকেও বলবো, জেলা ব্লক থেকে শুরু করে কলকাতার সব ক্লাবগুলো নানা রকম অ্যাসোসিয়েশন করে, বিশ্ব জুড়ে করে। এই বাংলাতে এবার তেতাল্লিশ হাজারের বেশি যেগুলো অর্গানাইজড পুজো, মানে আনঅর্গানাইজড পুজো নয়, যেগুলো ক্লাব কমিটি করে, পুজো কমিটি করে হচ্ছে। রাজ্য পুলিশ এলাকায় হচ্ছে চল্লিশ হাজারের বেশি, কলকাতা পুলিশ এলাকায় পুজো হচ্ছে দু হাজার সাতশো তিরানব্বইটি, এর মধ্যে মহিলা পরিচালিত পুজো হচ্ছে দু হাজার চারশো উনআশিটি। এছাড়া তো বাড়ির পুজো আছে, তাছাড়াও নানা রকম অ্যাসোসিয়েশন আছে, তাদের পুজো আছে। আমরা এই মিটিংটা করি এই কারণে যাতে পুজোর দু তিন মাস আগে থেকে বিশেষ করে আগাম সিদ্ধান্ত নিলে পুজোর সময়টা কোনো রকম কোনো ক্লাবের সাথে এলাকার ভলেন্টিয়ার্সদের, এবং এক্ষেত্রে আমি অনুরোধ করবো ক্লাবগুলোকে, মহিলারা কিন্তু অনেকটা কাজ করতে।
পারে, মেয়েদেরও সাথে নিন, ওরা খুব ভলেন্টিয়ার্স, খুব ভালো কাজ করতে পারে। আর একটা হচ্ছে কিছু স্টুডেন্ট যারা ছোট ছোট, ওদের খুব এনার্জেটিক হয়, পুজোতে দারুণ মজা পায়, এরা খুব চেষ্টা করবে অতিথি বরণ করবার, অতিথিকে নিয়ে যাওয়া। কারণ আপনি তো জানেন না আপনার পুজোর কোন ফরেনার্স আসছে, কোন দেশ আসছে, কারা কারা আসছে। সুতরাং তাদের জন্য স্পেশাল অ্যারেঞ্জমেন্ট করা মানে সাধারণ মানুষকে আটকে দেওয়া নয়, কিন্তু একটা বিশেষ অতিথি বরণের ব্যবস্থা নিশ্চয়ই থাকা উচিত। বাট আমি একটু ভিআইপি কার্ডের বিরুদ্ধে, কারণ ভিআইপি কার্ড করে ভিআইপিরা গাড়ি হাঁকিয়ে চলে যাবে, তারা ফার্স্ট প্রায়োরিটি পাবেন, আর যারা সাধারণ মানুষ ঘন্টার পর ঘন্টা লাইন দেবেন, এটা আমি করতে দেব। আপনারা জানেন আমাদের কাজ হচ্ছে ভিআইপি উৎসবে আমরা নিজেরা চেষ্টা করব কন্ট্রোল রুম সব যেন টোয়েন্টি ফোর ইন্টু সেভেন কাজ করে। তাই কি কি police control room, district control room, state control room এবং পুজোর ফোরামের যারা আছেন তাদেরও একটা কন্ট্রোল রুম থাকা দরকার। যদি কোনো প্রবলেম হয় they must coordinate each other. মেয়েদের নিরাপত্তা নিয়ে যেন কোনো প্রবলেম না হয়, বয়োজ্যেষ্ঠদের বয়োজ্যেষ্ঠদের স্পেশাল যারা চাইল্ড, বিশেষ করে ফিজিক্যালি চ্যালেঞ্জ, এসব ক্ষেত্রে আমরা যেন বিশেষ করে নজর। অনেক কষ্টের মধ্যে দিয়েও আমরা কখনো উৎসবকে ভুলতে পারি না, ভুলি না। আগের বারে ফায়ার লাইসেন্স সহ সমস্ত সরকারি ফি মুকুব করা হয়েছিল, এবারেও সেটা বজায় থাকবে। বিদ্যুতের ছাড় আগের বারে ছিল দুই থার্ড টু থার্ড, মানে সিক্সটি সিক্স পার্সেন্ট, কিন্তু এবার আমি সিএসসির সাথে কথা বলেছি এবং পাওয়ার ডিপার্টমেন্টের শান্তনু অরূপের সাথে কথা বলেছি, আমি বলেছি সিক্সটি সিক্স পার্সেন্ট হবে না, সেভেন্টি ফাইভ পার্সেন্ট ছাড় করো, কারণ বিদ্যুতের দামটা একটু বেশি করে দিয়েছে। আর গতবারে অনুদান পেয়েছিলাম কত, এবারে তাহলে একটু পঞ্চাশ করে দিই। থানাগুলো কি বলছে, ব্লকগুলো কি বলছে, পুজো কমিটি কি বলছে? এই এক কি সবসময় অতটা লাফিয়ে বেড়ানো যায়? আস্তে আস্তে ওঠে, স্ল্যাব আছে না। প্রথম যখন শুরু করেছিলাম পঁচিশ হাজার।
দিয়ে, ঠিক তো? তারপরে আস্তে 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 সত্তরে এসছে।
সেন্ট্রাল কমিটিতে আছেন।
হ্যাঁ, আমরা মমতা বন্দ্যোপাধ্যায় যে আমরা এর আগেও ওনাকে বলে এবং কোভিডের সময় এইটা ভীষণভাবে উপকৃত করেছে ছোট পুজোগুলোকে এবং বড় পুজো সাহায্য পেয়েছে, কিন্তু আমরা আশা করিনি, সত্যি কথা বলতে আশা করিনি। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রতি বছরই সেন্ট্রাল দুর্গা পুজো কমিটি চুঁচুড়া হুগলির পক্ষ থেকে আমরা বলি যে আপনার সাহায্যের জন্য যেটা যাতে বজায় থাকে এবং ফায়ার ব্রিগেডের যে একদম ছাড়, ইলেকট্রিকে পঁচাত্তর পার্সেন্ট ছাড়, এটা এইসব সমস্ত ছোট পুজো, বাড়ির পুজো এবং আবাসনের পুজো, মহিলাদের পুজো, এগুলোকে ভীষণভাবে সাহায্য করবে। এখন চাঁদার তো আর জুলুম করা যাবে না, চাঁদার জুলুম করাও যায় না। এবং মানুষের অর্থ বাজার দর যেখানে পৌঁছেছে, মানুষের অর্থ একটা মানুষ যদি পঞ্চাশ টাকা দেন তাহলে কষ্ট করেই তাকে, তিনি তো একটা পুজো দিচ্ছেন না, আরও কিছু পুজোকে দেন। সেই জন্য আমাদের মানবিক মুখ্যমন্ত্রী এটা এত কেন্দ্রীয় বঞ্চনা সত্ত্বেও উনি ভেবেছেন, তাকে কৃতজ্ঞতা জানাবার আমাদের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে কোনো ভাষা নেই। ওনাকে আমরা চিঠি লিখছি এবং ওনার আশীর্বাদ আমরা প্রার্থনা করব কেন্দ্রীয় কমিটি থেকে, যাতে ওই আমাদের যে সেন্ট্রাল কমিটির মিটিং হবে সেপ্টেম্বরের প্রথমেই আমাদের এটা হয়েছে, সেখানে আপনারা আমন্ত্রণ পাবেন এবং সেখানে আমরা সবটাই ঘোষণা করব। এবং উনি যে প্রশ্নটা করলেন যে কার্নিভালটাও আমরা সেটা আলোচনা করে নিয়ে সেদিনই বলে দিতে পারবো। এবং সব পুজো কমিটি, বেশিরভাগই আমাদের প্রায় তিনশোর মতো পুজো কমিটি আছে, কেন্দ্রীয় দুর্গোৎসব কমিটি একদম বাঁশবেড়ে পর্যন্ত আছে, সেটা আমরা সুষ্ঠুভাবে যাতে হয় এবং আমাদের যেসব দায়িত্ব উনি বললেন সেই দায়িত্ব নিয়ে পৌরসভাগুলো, স্বাস্থ্য দপ্তর এবং অন্যান্য যেসব রাস্তাঘাট ইত্যাদি সবটাই আমাদের দেখতে হবে। এবং ডিজাস্টার ম্যানেজমেন্ট টিমও তার সাথে থাকেন। সবাইকে আমরা কেন্দ্রীয় দুর্গোৎসব কমিটির যিনি আমাদের সভাপতি বিভূতিভূষণ দাস, তিনি অসুস্থ, আসতে পারেননি, আমাদের হোক ঝন্টু বিশ্বাসও কেন্দ্রীয় দুর্গোৎসব কমিটির সদস্য এবং দু একজন সদস্যও কেন্দ্রীয় দুর্গোৎসব এসছে। আমরা আজকে থেকে ভীষণভাবে উদ্দীপ্ত হয়ে উঠলাম এবং সেই উদ্দীপনা নিয়েই যাতে সুষ্ঠুভাবে বাংলার যে শারদ উৎসব সেটা পালন করতে পারি এবং মুখ্যমন্ত্রীর যে কথা যে উৎসব ধর্ম যার যার উৎসব সবার, সেইভাবেই আমরা সবাইকে নিয়ে এটা করব। এখানে একটা অর্থনৈতিক ব্যাপার আছে, এই দুর্গোৎসবকে কেন্দ্র করে একটা ভীষণ ভালো জায়গায় পৌঁছয়। এবং আপনারা জানেন যে এই টোটাল ব্যবস্থাটা টোটাল ব্যবস্থাটা সমস্ত পুজো কমিটিকে নিয়ে এবং সব কিছু নিয়ে বিভিন্ন স্তরে স্তরে, প্রশাসনিক স্তরে, কেন্দ্রীয় দুর্গোৎসব কমিটির স্তরে, এবং যেহেতু অনলাইনে এটা হয়ে গেছে অত্যন্ত ভালো জিনিস, এগুলো করার জন্য আর জুতো শুকতলা খাওয়াতে হয় না, কিন্তু সেটাও সুন্দরভাবে আশা করি সবাই সহযোগিতা, সবাই সাহায্যে আমরা এটা সফলভাবে করতে পারব।
দরকার স্ট্রং।
খুশি। দিদিকে আমরা যুগ যুগ দিয়ে বলি দিদি জয় বাংলা, একদম জয় বাংলা।
জয় বাংলা, ওটার আগে বলতে হবে
কত টাকার বাজেট এবারে পুজোর?
ওই এক লাখ। আমাদের এক লাখ কুড়ি তিরিশের
আমরা মহিলাগত পুজো।
এক লাখ কুড়ি হাজার বাজেটের মধ্যে পঁচাশি হাজার টাকা অনুদান প্লাস যত রকমের পারমিশন সব ফ্রি। কতটা খুশি?
আমরা খুশি, আমরা ভাষা জোগাতে পারছি না।
গত
আমরা ওই জন্য বারোয়ারি থেকে পাঁচজন এসেছি। এই যে আমাদের
গতবারের
আমরা পাঁচজন মিলেই পুজো।
গতবারে অনুদান কত ছিল?
সত্তর হাজার।
তাহলে এবার কত বললো?
পঁচাশি।
কি বলবেন?
এক লাখ। পরের বার এক লাখ। প্রচন্ড খুশি, খুশি এটুকু আমরা। এবং দিদি সুস্থ থাকুক, ভালো থাকুক, আমরা এটা
এটাই চাই।
না, যে অনুদান দিয়েছে যত পরিমাণ বাড়ছে প্রত্যেক বছর, তাতে সেই বৃদ্ধির হারে খুশি তো সকলে।
একদম।
ছোট পুজো হিসেবে তো বড় পুজোতে অনেক বাজেট, ছোট পুজোতে পঁচাশি হাজার।
আমরা খুব খুশি।
কি নাম আপনার?
আমার নাম কল্পনা চক্রবর্তী।
কোন বারোয়ারি?
বিদ্যালঙ্কার দুর্গাপূজা মহিলা কমিটি।
বললেন যে সত্তর থেকে পঁচাশি হাজার টাকা বারোয়ারি দেবে, কি বলবেন, কতটা খুশি?
প্রচণ্ড খুশি, প্রচণ্ড আনন্দ।
তিনি পঁচিশ হাজার টাকা থেকে শুরু করেছিলেন, সেটা সত্তরে গিয়ে এবারে পঁচিশ, এবং অ্যাসুরেন্স দিলেন আগের মাসে এক লাখ দেবে আগের বছরে,
ভাষা নেই বলার। সেটা ডিক্লেয়ার হলো, সেটা শুনে খুবই আরও বেশি আনন্দিত। আর মানে অনেক কিছু আমাদের পুজোটা আরও আরও ভালোভাবে করতে পারি, আরও মানে অনেক প্ল্যান ছিল সেগুলোকে ভালো করে এক্সিকিউট করতে পারবো, এটার জন্য খুব হ্যাপি।
ইলেকট্রিক পার্সেন্ট ছেষট্টি থেকে ছিয়াত্তরে আনলো, পঁচাত্তর পার্সেন্ট হলো, কতটা খুশি?
খুবই খুশি, খুবই খুশি, ভাষা নেই।
কোন বারোয়ারি, কোথা থেকে, কী নাম?
বন্ধুমহল ক্লাব, চুঁচুড়া বন্ধুমহল ক্লাব।
অপরিচিত একটা নাম করা চুঁচুড়া বারোয়ারি, কেমন লাগছে, কতটা খুশি?
ভীষণ খুশি, মানে ওনাকে অনেক অনেক ধন্যবাদ, মানে আমাদের মুখ্যমন্ত্রী আমাদের জন্য এতটা এগিয়ে এসেছেন, মানে ভাষায় প্রকাশ করা যাচ্ছে
না। যা বাজেট তার চেয়ে মোটামুটি পঁচাত্তর পার্সেন্টই উনি এগিয়ে দিয়েছেন, ইলেকট্রিক থেকে শুরু করে প্রতিটা ইয়ে।
ইলেকট্রিকটা তো মোটামুটি গত বছর পঁচাত্তর পার্সেন্ট, সেভেন্টি ফাইভ পার্সেন্টই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা
টাকা অ্যামাউন্টটা বেড়ে গেল পনেরো হাজার।
এবং অ্যাসুরেন্স দিলেন সামনে বারে,
সামনের বছর এটা পুরোপুরি দেবেন
সেটাই বলে একবারে পঁচিশ থেকে সত্তর, তারপরে পঁচাশি, দশ
দশ থেকে পেয়েছি,
দশ থেকে পেয়েছি, চোদ্দ
পঁচিশ, পঞ্চাশ, সত্তর, ষাট, সত্তর, এবার পঁচাশি।
আচ্ছা, ধন্যবাদ। অভিনন্দন। আজকে একদম সত্তর থেকে পঁচাশি হাজার দিদিমণি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডিক্লেয়ার করলেন, কতটা খুশি মহিলাদের আপনার পুজো?
এই আনন্দ আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না। আমাদের জন্য যে মাননীয় মুখ্যমন্ত্রী এত কিছু ভেবেছেন, আমরা সবসময় কামনা করবো ভগবানের কাছে দিদি সবসময় সুস্থ থাকুক, ভালো থাকুক, এইভাবে আমাদের পাশে থাকুক। আমরা মহিলা বারোয়ারি, আমরা তো ওটা আশা করতেই পারিনি দিদি সত্তর থেকে একবার পঁচাশি চলে যাবেন। আমরা অত্যন্ত আনন্দ, অত্যন্ত খুশি।
শুধু অ্যাসুরেন্স দিলেন যে সামনে বছর এক লাখ।
এক লাখ, তাতে আরোই আরো আনন্দিত হয়ে গেছি।
নিশ্চয়ই, হ্যাঁ। আরো শুনুন, শুধু দিদি টাকাটা দিলে হবে না, এখানে ভালো কাজও করতে হবে। শুধু দুর্গাপুজো করলে হবে না, তার সঙ্গে অনেক সমাজ সেবামূলক কাজও আমাদের করতে হবে।
উনি বিদ্যুৎ দপ্তরও ছাড় দিয়েছেন।
হ্যাঁ সে তো, হ্যাঁ হ্যাঁ ওটাও
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
দিয়েছেন, হ্যাঁ ওটা একটু বেশি দিয়েছেন বিদ্যুৎ দপ্তরের ছাড়। আর
দেখুন, ছোটোখাটো বারোয়ারির কথাই বলছি, অনেকটাই
হ্যাঁ, আমাদের একটা ছোটোখাটো বাড়ি,
আমাদের মতো ছোটখাটো বারোয়ারি প্রচুর
সাপোর্ট,
আমরা ছোটোখাটো বাড়িরই, আমরা নিজেরা ষষ্ঠী থেকে দশমী অবধি আমরা নিজেরা ভাগের পুজো করি।
সাপোর্ট।
কেউ আমাদের ঢাকির পয়সা দিল, কেউ ঠাকুরের টাকা দেয়, এইভাবে আমাদের পুজোটা হয়। আর পাড়াঘর থেকে আমরা কেউ চাঁদা তুলি, দিদি যা দেয় তার থেকেই আমাদের সংসারটা মিটে যায়।
আর এবারে এক লাখ একদম সত্তর থেকে পঁচাশি, মানে আমাদের আর চিন্তা করতে হবে না, অনেকটা
অনেকটাই অনেকটাই অনেকটা অনেকটাই।
হ্যাঁ,
সাশ্রয়, অনেকটা আমাদের মতো ছোট বারোয়ারিদের অনেক সাশ্রয়।
হুম, কেউ চাঁদা দিতে চায় না।
কতটা খুশি আপনারা?
আমরা খুব খুশি, আমরা ভীষণ খুশি। আমরা দিদির সাহায্য পাই, যার জন্য আমরা আবার আমরা আমরা চুচড়ো ইমামবাড়া হসপিটালকে আমরা ফলদান করি।
হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ
আচ্ছা
আমরা নবমীর দিন নবমীর দিন আমরা পাশাপাশি আমরা চুচড়ো ইমামবাড়া হসপিটাল দুস্থদের জন্য,
এসব কাজগুলো করি।
আচ্ছা
আমরা রোগীদের জন্য কিছু ফল বিতরণ করি, চেষ্টা করি
আচ্ছা আচ্ছা।
আবার এছাড়া আমরা স্বাস্থ্য পরীক্ষা শিবির, চক্ষু পরীক্ষা শিবির, এটারও আয়োজন করি।
আরও কিছু করার জন্য। এছাড়া এগুলো।
নিশ্চয়ই।
আমরা চাই দিদি এইভাবে সারা জীবন আমাদের পাশে থাকুক, আমরা ওইভাবে এগিয়ে যেতে পারি।
কোন বার
দিদি ভালো থাকুক।
কোন বারোয়ারির নাম?
আমাদের বারোয়ারি হচ্ছে ভগবতীডাঙ্গা সার্বজনীন দুর্গাপূজা কমিটি, পরিচালনা মহিলা সমিতি।
আপনার নাম?
আমাদের এবারে একত্রিশতম। আমার নাম দীপা দাস, সম্পাদিকা।